পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে আল্লাহ কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করবে। নবীজি বললেন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এক কদম জান্নাতের দিকে যেতে দেওয়া হবে না, জান্নাত পাবে না, পাবে না। ওই পাঁচটার ভিতরে প্রথম নম্বর নবী বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু। ওরে সহরা ডাঙ্গির মুসলমান, বিহারের মুসলমান, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আমাকে তামাম পৃথিবীর মানুষকে বলবে, বলো নব্বই বছর পৃথিবীতে তুমি বেঁচে ছিলে, আশি বছরের তোমার হায়াত ছিল, আশি বছরটা কেমন করে অতিবাহিত করেছ বলো, আশি বছর আল্লাহর ইবাদত করেছো কি করনি বলো, এই আশি বছরটা আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে। প্রতিটা বছরে বারোটা মাস ছিল, প্রতিটা মাসে তিরিশটা দিন ছিল, প্রতিটা দিনে চব্বিশটা ঘন্টা ছিল, প্রতিটা ঘন্টাতে ষাটটা মিনিট ছিল, প্রতিটা মিনিটে ষাটটা সেকেন্ড ছিল, এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টা একদিন চব্বিশ ঘন্টা এক মাস এক বছর দুই বছর করে করে আপনার জীবনের নব্বই বছরটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। বিশ্ব নবী বলছেন, শোনো, যারা আল্লাহকে তার জীবনের হায়াতটা বুঝাতে পারবে না, ওই লোকটাকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। এই জন্য একজন বলছে মানুষের বয়স বাড়ে না। আপনারা বলুন, একটু মুখ খুলে বলুন, মানুষের বয়স বাড়ে না কমে? আ কমে। আপনারা বললে কি পাপ হবে? একবার বলুন, বয়স বাড়ে না কমে? কমে, বাড়ে না। কিছু কিছু কথা আমরা উল্টা বলি, উল্টা বলি না। মাদ্রাসাতে আমার এক সাথী দোস্ত ছিল, তো ও খুব পাকামো করতো। কিছু কিছু দোষ এরকম থাকে না, গোটা রুমটাকে মাজিয়ে রাখবো। তো একদিন স্যান্ডেল পরে আছি, ও স্যান্ডেল পরে আছে, ও জুতা আর কি, তো স্যান্ডেলটা খানিক ছোট হয়েছে, আর পা ঢুকছে না। তো আমি বলছি, তো স্যান্ডেলটা ছোট হয়ে গেছে রে। তো বলছে, আসলেই তুই খ্যাপা আছিস, স্যান্ডেল কোনোদিন ছোট হয় না, মানুষের পা বড় হয়। স্যান্ডেল কোনোদিন ছোট হবে? কথা বলুন, স্যান্ডেল ছোট হবে? স্যান্ডেল ছোট হবে না, মানুষের পা বড় হবে। এগুলো মানুষ উল্টা বলে।
মানুষের স্যান্ডেল কোনোদিন ছোট হবে না, পাটা বড় হয়েছে বলে পাটা ঢুকছে না, স্যান্ডেল স্যান্ডেলই আছে। তো বলছে তোর পাঞ্জাবিটা খুব ছোট রে, এত ছোট কেন হলো? আরে পাঞ্জাবি ছোট হয়নি, তুই বড় হয়েছিস, তোর পাঞ্জাবি অতখানি আছে। তো কিছু কিছু কথা মানুষ উল্টা বলে, বলে কি বলে না? তার মধ্যে এটা একটা মানুষের বয়স বাড়ে, এটা ঠিক নয়, বয়স কমে। আল্লাহ আপনার আমার জীবনের একটা বয়স ফিট করেছে, কনফার্ম করেছে যে আব্দুর রহমানের বয়স হলো নব্বই বছর, আব্দুল গাফফারের বয়স হলো আশি বছর, আব্দুল শাকুরের বয়স হলো তিরিশ বছর। কেউ দেখেন তিরিশ বছরে মারা যায়, কেউ আশি বছরে মারা যায়। তো এটা আল্লাহর তরফ থেকে নির্ধারণ করা আছে। তো আপনার জীবনের আশি বছর থেকে দু হাজার তেইশ সালটা মাইনাস হয়ে গেল, তাহলে আপনি বলুন, সবাই বলুন, বয়স কমলো না বাড়লো? আল্লাহ, কমে গেল, বয়স বাড়ে না। তা আমরা উল্টাটা বুঝছি, মানুষ উল্টাটা বুঝছে। এখন মানুষ বুঝছে না যখন মরতে হবে বয়স কমছে, মনে করছে না বয়স বাড়ছে। একটা লোককে বলছি, চাচা নামাজ পড়বে না, তোমার এখন নামাজ পড়ো না, তুমি নামাজ পড়বে না? কইছে ভাতিজা নামাজ পড়ার টাইম হয়নি। মনে হচ্ছে ফেরেশতার খালাতো ভাই, ও কবে মরবে ওর সঙ্গে ফেরেশতার যোগাযোগ হয়ে গেছে। হ্যাঁ, দাড়ি রাখে না, চাচা দাড়ি কেন রাখো না? বলছি এখনো তো ছেলে পিলের বিয়ে দিলাম না রে বাবা, ছেলে পিলের বিয়ে দিব, তারপরে দাড়ি রাখবো, তারপরও মরবো। মনে হচ্ছে যে একদম আল্লাহর সঙ্গে কানেক্ট লেগে আছে, কবে মরবে সব জানে। হ্যাঁ, ওর হায়াতের কোনো গ্যারেন্টি আছে? একটু হ্যাঁ না বলুন, বলুন, কোনো গ্যারেন্টি নেই। তাহলে আল্লাহকে প্রতিটা সেকেন্ড আপনাকে বুঝিয়ে দিতে হবে, তিলে তিলে আপনার জীবনটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। এই কথাটাকে কোরআনের ভাষায় বলা হয় ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহর কাছে তোদের ফিরতেই হবে, আর আল্লাহর কাছে তোদের হিসাবটা দিতে হবে। সেদিন পালাবার উপায় রবে না। এজন্য দুনিয়াতে আমাল করো, ইবাদত করে দুনিয়াতে অতিবাহিত করো। কেন যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে কেন? ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য আল্লাহ তোমাকে তৈরি করেছে। আর আল্লাহ কোরআনে বলছেন আল আবিদুন, ইবাদত করনে ওয়ালা হয়ে যাও, ইবাদত করনে ওয়ালি হয়ে যাও, ইবাদত করনে ওয়ালা হয়ে যাও মুসলমান। দুনিয়া।
তুমি যদি আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে হিসাব দিতে সহজ হবে, জান্নাত হবে, নচেত কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না।
ছোট্ট করে আর একটা কথা বলে দ্বিতীয়টা বলছি। দ্বিতীয় নম্বর আল্লাহ নবী কি বলছেন? আল্লাহ কোরআনে বলছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোরা সবাই ছিলি মৃত, আমরা সবাই ছিলাম মৃত, মৃত্যু ছিলাম, মৃত অবস্থায় ছিলাম। আল্লাহ হায়াত দিয়েছে, আবার মৃত্যু হবে, আবার আল্লাহ জীবিত করবে। তাহলে মৃত্যু কবার?
এটা বলে না ভাই, দুবার। কিন্তু আমাদের সমাজে এটা উল্টা আছে, দু বন্ধুতে ঝগড়া হয়েছে,
তোকে দেখে নেবে একবার, মরতে তো একদিন হবে।
বলছে মরতে একদিন, তাহলে ও বলছে মরতে একবার হবে। আরে খ্যাপা, মরতে একবার লয়, মানুষের মৃত্যু দুবার, জীবিত দুবার। আর জান্নাতে মরণ হবে না, আর জাহান্নামে মরণ হবে না। দলিল আছে কোরআনে।
তা আল্লাহ বলেন, তোরা মৃত্যু ছিলি, জীবিত করলাম, আবার মৃত্যু হবে। কেন তোদের মৃত্যু থেকে জীবিত করলাম? শোনো, আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়াতে কে কতটা উত্তম আমাল করে এই বিষয়টা দেখার জন্য তোদেরকে আমি বানালাম। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান সাবাবিহি ফীমা আবলাহু। নওজোয়ানেরা, যুবকেরা, তরুণেরা শোনো, কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে যৌবন কাল কিভাবে অতিক্রম করেছ বলো, যৌবন কালে আল্লাহর ইবাদত করেছো কিনা বলো, যৌবন কালটা কেমন করে কাটিয়েছো বলো। যৌবন কাল আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। এজন্য যুবকদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
চ্যানেলওয়ালারা বলো, এরা কথা বলবে না, এদেরকে মোদি সাহেব মানা করেছে যে জালসাতে কথা বলিও না। জি, আপনাদের দিকে ডাবের দাম কত ভাই? ডাব ডাব পঞ্চাশ টাকা। নারকেলের দাম কত? তিরিশ টাকা। নারকেলের দাম কত? তিরিশ টাকা, তিরিশ টাকা। আর ডাবের দাম পঞ্চাশ টাকা। হাজি বিবেককে একবার জিজ্ঞাসা করে দেখেছেন, এর দুনিয়ার লোকের কাছে ডাবের দাম পঞ্চাশ আর নারকেলের দাম পঁচিশ টাকা, তিরিশ টাকা। কারণ কারণ হলো ডাবটা হলো যুবক। ডাবটা কি বলুন একবার? যুবক। আর নারকেলটা বুড়া থুপড়ি মাল, ও মালের দাম।
কথা বুঝতে পারেন না? নারকেলটা বুড়া থুপরি মাল, ও মালের দুনিয়াতে মূল্য নাই। তো আল্লাহর কাছে যুবকের মূল্যটা বেশি, যেরকম দুনিয়াতে ডাবের দামটা বেশি। ডাবে পুষ্টি বেশি আছে জি। তো যুবকের ইবাদতের মজবুতিটা আলাদা। আপনারা চেয়ারম্যান বুঝেন? চেয়ারম্যান আপনাদের মসজিদে চেয়ারম্যান আছে? ওই চেয়ারম্যান লয়, এই চেয়ারে বসে নামাজ পড়া মাল দুনিয়াতে আছে কিনা বলুন? মসজিদে যে সারাদিন ক্যারাম খেলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মসজিদে যাওয়ার পতাকা বসাবে, চেয়ারটা নিয়েই নামাজটা পড়ি। তো মসজিদে যে চেয়ারে বসে বসে নামাজ পড়ে, এরকম লোক নাই? বহুত আছে। চেয়ারে বসে নামাজ পড়ার কোন দলিল পৃথিবীতে নাই। যত বড় আলেমের কাছে যাবেন, স্পষ্ট চেয়ারে বসার দলিল না। হ্যাঁ, নামাজের সিস্টেম হলো দাঁড়িয়ে পড়ো, না পড়লে বসে পড়ো, না পড়লে শুয়ে ইশারায় পড়ো। বসিয়ে পড়বে কি, আল্লাহর সামনে চেয়ারে বসবো তো নিজেকে জমিদার জমিদার ভাব আসবে। জি, আল্লাহর সামনে চেয়ারে বসবেন তো কি মনে হবে? অহংকার অহংকার ভাব আসবে। তুমি গরিব, তুমি আল্লাহর বান্দা, মাটিতে বসে ধীরে স্থিরে তুমি গরিব হয়ে আল্লাহকে সাজদা করো, আল্লাহ খুশি হবে। সুবহানাল্লাহ বলো। তবে যদি কেউ মাটিতে বসতে না পারে, ব্যতিক্রম অবস্থা, সে যেভাবে পারে, চেয়ারে হোক আর মোড়াতে হোক আর টেবিলে হোক, যেভাবে পারে চালা। কিন্তু বসার সিস্টেম যখন আসবে তখন মাটিতে বসতে হবে। নিরুপায় মাটিতে বসতে পারে না, ও চেয়ারে বসুক। তাতে ওলামা একরাম ওজোরের কারণে জায়েজ ফতোয়া দিয়েছে, তবে হাদিস থেকে কোনো দলিল দিতে পারবে না। তা আমি যে কথা বলছি, মানুষ চেয়ারে কেন নামাজ পড়ে, অনেক কারণ। তার একটা হলো কি জানেন, লোকটা তিরিশ বছর বয়সে নামাজ পড়েন, বিশ বছর বয়সে নামাজ পড়েন। আচ্ছা, আমার স্পষ্ট বাংলা আপনারা বুঝতে পারছেন তো? এই লোকটা পঞ্চাশ বছর বয়সে তখন মসজিদে ঢুকেছে, তখন পিঠের যে দাঁড়ি আছে, পিঠের দাঁড়ির হাড্ডি, হাড়, এই হাড়টা পেকে গেছে, শক্ত হয়ে গেছে। এখন রুকু করতে গেলে আর রুকু করতে পারবে না, হাড্ডি বেঁকা হবে, হ্যাঁ না বলো? হবে না। সাজদা করতে পারছে না, টেরা হয়ে সাজদা করছে। তখন মসজিদে যেয়ে কইছে, আবে চেয়ারটা নিয়ে নামাজটা পড়ে নে। এর লিগে মসজিদে চেয়ারম্যান বেড়ে গেছে। এজন্য যৌবনকালে আল্লাহর ইবাদত করো। ফজিলতের কথা যদি বলি, বিশ্বনবী বললেন, আল্লাহর নবী নবীজি বলেছেন সহিহ বুখারীতে ছয়শো ষাট নম্বর হাদিসে দেখলেন, আল্লাহর নবী বলছেন সাত প্রকার মানুষকে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে। ও সাতজনের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বলেন, যে যুবকটা যে যুবকটা যৌবনকালে আল্লাহর ইবাদত কাটিয়ে দেয়, যে যুবকটা যৌবনকালে আল্লাহর ইবাদত করে, এই যুবককে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেওয়া হবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না।
তাহলে আপনি যৌবনকালে ইবাদত করুন। আমরা নামাজ রোজা যে কোনো ইবাদতে গেলে এখন ভেজালের শেষ নাই। যে কোনো ইবাদতে এখন ভেজাল আছে, ভেজাল নাই? এই যে রোজার মাস এসেছে, ইফতারের টাইম হয়ে গেছে, আর মাইকে শুরু হয়ে গেছে, পক পক করে বকতে লেগে গেছে। সাহারি খেয়ে বলছে নাওয়াইতু দোয়া শুনেছেন তো আপনারা? রোজার নিয়ত, ইফতারের নিয়ত, তারাবির নিয়ত, সবকিছুতে এখন ভেজাল। আর আপনাদের মতন কিছু থার্ড ক্লাস মূর্খ লোক মাইন্ডে নেবেন না। এই মূর্খ লোকগুলো মনে করে আরবি মানে মনে হয় হাদিস আর কোরআন মনে করেন। এক মুলি সাহেব গেছে শহরে ইমামতি করতে, শহরে এক মুলি সাহেব একদম শহরে ইমামতি করতে গেছে, মানে আপনাদের কাটিহার টাউন।
ও যে প্রথম দিন জুমা পড়িয়েছে, ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে জুমা দিন। কিসের বিরুদ্ধে? ঘুষ, ঘুষ, ঘুষ বুঝেন তো আপনারা? আর ওখানে সব থানার বড় বাবুরা নামাজ পড়তে আসছে, আর মসজিদের সেক্রেটারি ঘুষ খায়। নামাজের পর সেক্রেটারি বলছে, মুলি সাহেব প্রথম দিনই তুমি আমার বিরুদ্ধে বক্তব্য দিলে, তোমার চাকরি নাই, তুমি বড়। এক জুমা পড়িয়ে ওর চাকরি শেষ। পরের জুমাতে নিয়েছে একটু ছোট মোটো গ্রাম, খুব বড় নয় খুব ছোট নয়, মিডিয়াম গ্রাম। ওইখানে যে বক্তব্য রেখেছে পর্দার ব্যাপার, জুমার দিন। কিসের ব্যাপারে? সেক্রেটারির বহু বেপর্দা, ওর বেটি বেপর্দা। সেক্রেটারি জুমার পর বলছে, মুলি সাহেব আমার বউটা একটু বেপর্দায় চলে, তাই প্রথম দিন তুমি আমার বিরুদ্ধে বক্তব্যটা দিলে, তোমাকে আমি রাখবো না, তুমি বাড়াও বারো মসজিদ থেকে, তোমাকে আমি ইমাম রাখবো না। ইমাম সাহেব এবার রেগে গিয়ে বলছে, ওই দিয়ার এলাকাতে খুতবা দিব আর মসজিদ থাকবো, কেউ বুঝতে পারবে না, ভুল ধরতে পারবে না। দিয়ার এলাকাতে ইমামতি নিয়ে বলছে, আমি বাংলাতে আর তাকরিরই করবো না, বয়ানই করবো না। এবার ওই কিতাব দেখে দেখে আরবিতে বক্তব্য দেখেছেন? আরবিতে বক্তব্য দেখেন। এবার মুলবি সাহেব কুণ্ঠেও ঠিকতে পারে না খুতবা দেওয়ার লেগে। এবার মসজিদের মেম্বার হয়েছে আরবিতে খুতবা দিচ্ছে, যে নামাজ পড়িয়েছে। প্রথম দিন নামাজে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, কলজা বড় হয়ে গেছে সবারই। কিন্তু মসজিদের কেশিয়ারের খুব রাগ, নামাজের পর সবাই খুশি, কেশিয়ার খুব রাগ। কেশিয়ার মুলি সাহেবকে বলছে, মুলি সাহেব তোমাকে প্রথম দিন রাখলাম, সবই ঠিক আছে, তো তুমি প্রথম দিন ওই আমাদের সেক্রেটারির নাম ইয়াসিন আর ওর বাপের নাম ছিল আব্দুল হাকিম, ওই বাপ বেটার নামে সূরা পড়লা, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বাপ বেটার নামে সূরা পড়লা। তা আমি যে এতদিন থেকে সভাপতি করছি, সেক্রেটারি করছি, তো আমার আমার সূরাটা কই? তুমি যে কেশিয়ারের নামে
আর ওর বাপের নামে হাকিমের নামে সূরা পড়লে, তো আমি যে কেস সেক্রেটারি, তো আমার নামে সূরাটা কই? তখন মুলি সাহেব কইছে তোমার নাম কি? কইছে আমার নাম আমার নাম বাবর আলী। এখন আপনারা বলুন, বাবর আলী নামে কোন সূরা আছে? হ্যাঁ? কেস সেক্রেটারি তখন বলছে আগামী জুমাতে যদি আমার নামে সূরা না পড়ো তোমার চাকরি থাকবে না। এখন বলুন বাবর নামে কি সূরা আছে? পরের দিন জুমার নামাজ খুতবা।